দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, হিন্দু ভাইদের প্রতি নমস্কার, মুসলমান ভাইদের প্রতি সালাম আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি বলছি, যারা তান্ত্রিক কবিরাজ হাজি মাওলানা কত নামের উপর যারা প্রতারক হয়েছেন তাদের প্রতি আমি রিকোয়েস্ট করে বলছি, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা সিলেট শ্রীমঙ্গল লালাখাল বাজার। আমার কবিরাজের নাম রাম লক্ষণ দাস। যত বড় সমস্যা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমি সমাধান করে দিয়ে থাকি। এই যে যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, আপনার মালিককে বশ করতে চান, বিদেশে অশান্তি, আপনি মনে করেন টাকা পয়সা আপনার মালিককে দিতে চাচ্ছে না, আপনার স্বামী স্ত্রীর অমিল, বউ পরকীয়া লিপ্ত, মনের মানুষকে ফিরিয়ে আনতে চান, নিঃসন্তান, আপনি যত বড় সমস্যা আমি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সমাধান করে দিয়ে থাকি। যত বড় সমস্যা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমি রাম লক্ষণ দাস কবিরাজ বলছি, জবান ওয়াদা দিয়ে বলছি, আমি সমাধান করে দিয়ে থাকি। আমার সাথে লাইভ ভিডিওতে কথা বলবেন, আপনার যত বড় সমস্যা হোক আমি সরাসরি আপনার কাজ করে দিয়ে থাকি। যারা এই যে দেখেন হাজার হাজার লোক আমার কাছে অনেকজনে কান্নাকাটি করছে, আমি ওদের কাজ করে দিয়ে দিচ্ছি। যেহেতু ওনারা প্রতারক হয়েছে, অনেক রিকোয়েস্ট করছে, ওদের কাজগুলো আমি করে দিয়ে আসি। আর যোগাযোগ করবেন আমার সাথে সরাসরিভাবে, কোনো সমস্যা নাই। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সমাধান করে দিয়ে থাকি। নমস্কার, মা গুরু।
গু- ঠিক আছে গুরু গুরুজি, এটা ওগুলা কি কিতাব?
হ্যাঁ, এগুলা বশকরণী বই, এটা বশকরণী বই, এটা খোকা পণ্ডিতের বই, এটা রাম সিন্ধুকের বই।
কি কি কিতাব এটা?
যত বড় সমস্যা আমি সমাধান করে দিয়ে থাকি।
আচ্ছা
এই যে আমি ওদেরকে বশ করে দিছি, ইনশাল্লাহ যে ওনার প্রমাণ দিয়ে দিছি, ওনাদের এখন এটা এখানে মিলবে, ওদেরকে কাজ করে দেওয়া হয়েছে সবাইকে।
আচ্ছা আচ্ছা, ছবি দিয়ে ছবির উপরে কাজ করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ রাগ করিয়ে তোমার আর বেশিক্ষণ হবে না।
আচ্ছা আচ্ছা।
নমস্কার।